আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চলে এসেছি মিরপুর দশে মেট্রো স্টেশনে। তো একটু পরে আমি মেট্রো রেলে উঠব। তো আজকে আপনাদের ব্লগে মেট্রো স্টেশনটি শেয়ার করবো মিরপুর দশ থেকে বিজয় সরণি পর্যন্ত। চলুন দেখি বিজয় সরণি থেকে চলে যাই আমরা মেট্রো দিয়ে। এখন মিরপুর দশ থেকে বিজয় সরণিতে চলে যাবো এখন। তো আমি বিজয় সরণি যাওয়ার জন্য চলন্ত সিঁড়িতে উঠবো এখন। চলুন দেখি।
তো আমি মেট্রো স্টেশনে এসে তিরিশ টাকা দিয়ে কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। এখন আমি এন্ট্রি পাস নেব, এখন এন্ট্রি নেব। তো এন্ট্রি পাস দিয়ে দিচ্ছে। তো আমি ঢুকে পড়লাম মেট্রো স্টেশনের ভিতরে। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই। আর এটি হচ্ছে ট্রেনের টিকিট। তো একটু ঘুরে দেখি ভিতরটাতে কেমন। তাহলে চলেন এখন আমরা চলে যাই স্টেশনের উপরে, যেই দিক দিয়ে আপনারা উত্তরা চলে যাবেন এই দিকে আমরা উঠে পড়ি। এই দিকটা আমি দেখে তারপরে এই সাইড থেকে নেমে যাব, তারপর আমি ট্রেনে উঠবো এই সাইডে যেয়ে। তো চলুন উপরে উঠি, দেখি উপরের ভিউটা কেমন এই সাইডের। দুনো সাইডই এক, কিন্তু উত্তরা অভিমুখী যেতে এই সাইড দিয়ে যেতে হয়। এটি হচ্ছে চলন্ত সিঁড়ি। আর আমি উপরে উঠতেই উত্তর অভিমুখীর জন্য ট্রেন চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। যারা উত্তরে যাবে এখনই ট্রেনে উঠবে, ট্রেনটা থামা মাত্রই। আর যারা মিরপুর দশে নামবে তারা নেমে যাবে এখনই। এখনই দেখতে পারবেন যে দরজাটাই খুলে গেল আর মানুষ নামতে শুরু করলো, আর আমিও নেমে যাচ্ছি এখন। মানুষের ভিড়, কারণ সকালে এখন নামবে, অফিস থেকে এসেছে, তাই আমি ফার্স্ট নেমে যাচ্ছি। আমি ওই সাইডে যাব এখন, ওই সাইডে যে ট্রেনের জন্য অপেক্ষা করব। তো চলেন ওই সাইডটাতে যাওয়া যাক।
এখন আমি এই সাইড দিয়ে উপরে উঠে যাব। তো চলন্ত সিঁড়িতে এসে উঠে পড়লাম আমি। এই সাইড দিয়ে আপনারা মতিঝিল পর্যন্ত চলে যেতে পারবেন মেট্রো দিয়ে। তো চলেন আর কথা না বলে উপরে যাওয়া যাক, উপরের ভিউটা দেখি কেমন এই সাইডের। উপরের এই সাইডটুকু পুরোটুকুই ফাঁকা হয়ে আছে, কারণ এই মাত্রই ট্রেনটি চলে গিয়েছে। আমি আসার কয়েক সেকেন্ড আগে ট্রেনটি চলে গিয়েছে, তাই পুরো স্টেশনটাই ফাঁকা এখন। তো আবারও পাঁচ মিনিট পরে ট্রেন চলে আসবে, আমি ওয়েট করব এতক্ষণ। তো নয়টা দশের মতন বেজে গেছে এখন। তো চলেন ওই দিকটা দেখি ঘুরে আস্তে আস্তে। তো তখন আপনারা উপভোগ করতে থাকেন মেট্রো স্টেশনটা মিরপুর দশের। তো পাঁচ মিনিট ওয়েট করার পর দেখতে পেলাম ট্রেনের মাথা দেখা যাচ্ছে, লাইট দেখে বুঝতে পারলাম যে ট্রেন আসছে। দাঁড়ান আপনাদের একটু জুম করে দেখাই যে ট্রেন আসছে। বলতে বলতে একেবারে ট্রেন আমার সামনে এসে পড়েছে। তো ট্রেন এখন থামবে আর মানুষ নামবে আর আমি উঠে যাব।
আর ওই সাইডটা হচ্ছে মেয়েদের জন্য। আর দরজাটি খুলে গেল আর মানুষ নামছে আর মানুষ ওঠা শুরু করছে। আমি উঠে যাব এখন। এখন চলে যাব পরবর্তী স্টেশনে, কাজীপাড়া।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Kazipara. This train is bound for.
কাজীপাড়ার পরবর্তী স্টেশন হচ্ছে শেওড়াপাড়া, তার পরবর্তী স্টেশন হচ্ছে আগারগাঁও, পরবর্তী স্টেশন হচ্ছে বিজয় সরণি, আমি যেখানে নামবো। তো চলেন দেখি বিজয় সরণি স্টেশনটি ঘুরে। এখন এই দরজাটা খুলবে আর আমি নেমে যাব বিজয় সরণি স্টেশনে। এই মুহূর্তে আমি নেমে পড়লাম বিজয় সরণি স্টেশনে। তো চলেন বিজয় সরণিটা এখন ঘুরে দেখি, বিজয় সরণি স্টেশনের ভিউটা। এখনই ট্রেনটি চলে যাবে। তো দেখেন কতটা স্পিডে চলে যায় ট্রেনটি, এক মুহূর্তে টান দিয়ে দেবে, এক মুহূর্তে ত্রিশ চল্লিশে টান উঠিয়ে ফেলবে। দেখতেই পাচ্ছেন কতটা স্পিডে চলে যাচ্ছে ট্রেনটি, এক মুহূর্তে ত্রিশ চল্লিশে টান উঠিয়ে ফেলেছে। তাহলে চলেন বিজয় সরণির এই সাইডটা একটু ঘুরে দেখা যাক। তো একটু সামনের দিকে এগিয়ে যাই চলেন। তো এই সাইডটাতে দুইজন হুজুর ছবি তুলছিল, তো তাদেরকে সিকিউরিটি মানা করছিল যাতে সাইডটাতে না যায়। তো এখান থেকে আমি এখন এই বের হয়ে যাব, নিচে চলে যাব সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে লাফিয়ে লাফিয়ে।
তো আমি এখন টিকিটটি দিয়ে বের হয়ে যাব। তো টিকিটটি আমি মেশিনে ঢুকিয়ে দিতেই দুটি ডোর ওপেন হয়ে গেল আর আমি বের হয়ে আসলাম। এখন আমি স্টেশনের বাইরে অবস্থান করছি। এখন হচ্ছে টিকিট কাউন্টার, আর এই সাইডটাতে অবস্থান করছি আমি, যেখানে টিকিট ক্রয় করা হয় এই সাইডটাতে আমি অবস্থান করছি। তো চলেন এই সাইডটাতে কি রয়েছে দেখা যাক, কি কি বুথ রয়েছে মেট্রো স্টেশনে দেখি চলেন। এখানে রয়েছে এনসিসি ব্যাংকের এটিএম বুথ, তারপরে সিটি ব্যাংকের এটিএম বুথ, তারপরে হচ্ছে ইসলামী ব্যাংকের এটিএম বুথ, তারপরে হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ। তো চলেন ওই পাশটাতে কিসের বুথ রয়েছে সেগুলো আমরা দেখব। প্রত্যেকটি মেট্রো স্টেশনে আপনারা এই বুথ সেবাগুলো পেয়ে যাবেন। তাহলে চলেন এখন ওই সাইডটাতে দেখি অপোজিট সাইডে কি রয়েছে। তো এই সাইডটাতে হচ্ছে counter, counter one, counter two. এখান থেকে আপনারা টিকিট নেবেন। তারপরে এখানে হচ্ছে টিকিট বুথ রয়েছে, এখান থেকে আপনারা চাইলে এভাবেও টিকিট করতে পারেন, টিকিট কাটার মেশিন। তো চলেন আমরা ওই বুথগুলো দেখি। যে বুথ এখানে রয়েছে ইবিএল এর বুথ। তো আর সামনে আর কি আছে দেখি। আর এখানে হচ্ছে ট্রাস্ট ব্যাংকের বুথ। তো আর একটু সামনে যাই, এখানে হচ্ছে ইউসি ব্যাংকের বুথ। তো এই হচ্ছে প্রত্যেকটি স্টেশনে আপনারা এই বুথ সেবাগুলো আপনারা পেয়ে যাবেন, প্রতিটি স্টেশনে এই সেবা পেয়ে যাবেন। তো এখন বের হয়ে যাই। তো বিজয় সরণি থেকে আপনাদের বাইরের ভিউটা একটু দেখাবো। এখন আমি লিফট দিয়ে নিচে নেমে যাব একদম রাস্তায়। তো আমার video যারা দেখেন, যাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
তো আজকের ব্লগ এই পর্যন্ত। এই সকালের video দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউব চ্যানেলটি। সালামু আলাইকুম।